আলু দুই একটা থাকতে
সোনালি আসে ভরপুর, ভালোবাসি ফরিদপুর। আপনারা জানেন যে ফরিদপুর জেলায় বাংলাদেশের পাটের রাজধানী। এই যে অর্থকারী ফসল পাট, আমাদের এই জেলায় সর্বোচ্চ ফলন হয় এবং মানুষ চাষাবাদ করে। মানুষ পাটের জেলা বা পাট উৎপাদন হিসাবে ফরিদপুর জেলাকে চেনে। আপনারা দেখেন যে এই জমিতে পাট বোনানো হয়েছে এবং বোনানোর পরে যে আগাছা হয়েছে সেই আগাছাগুলো এই লোহার টেঙ্গি দিয়ে কোপ দিয়ে এগুলো তুলে দেওয়া হচ্ছে, অর্থাৎ যে ঘাস, এই ঘাসগুলো দমন করে দেওয়া হচ্ছে। কেননা এই ঘাস যদি আপনি দমন করে না দেন তাহলে পরে আপনার এই জমিতে পাট সঠিক যে পুষ্টিটা মাটির সেটা খাইতে পারবে না এবং বড় হবে না তেমন। আর যে ঘন জ্বালাইছে এটা যদি এইভাবে পাতলা করে না দেওয়া হয় সেক্ষেত্রে পাটটা সুন্দর করে সামবাট হবে না এবং যে আকারে পাট হওয়ার কথা সেটা আমরা আশা করতে পারি না। দেখেন যে এইখানে যে পরিমাণ ঘাস হয়েছে, এই মাটির যে সার বা পুষ্টি গুণাগুণ তার ম্যাক্সিমামই খেয়ে ফেলতেছে এই হচ্ছে ভাদলা ঘাসে এবং অন্যান্য যে আগাছা সেগুলোই। এজন্য কৃষক একটু অবস্থা বড় হওয়ার সাথে সাথে বৃষ্টির পরে এই জমিটা এই লোহার টেঙ্গি দিয়ে কোপ দিয়ে দিচ্ছে। এখন এই কোপ দেওয়ার অনেকগুলো গুণাগুণ আছে, অর্থাৎ উপকারিতা আছে। এই মাটিটা যখন ওলট পালট হয়ে যাবে মাটিতে আলাদা একটা জোর পাবে পাট, এবং পাট যখন পাতলা হবে যে কটা ভালো পাট থাকবে সেইগুলো পুষ্টি খাবে এবং দ্রুত বড় হবে। আপনারা জানেন যে এই বিলির মধ্যে যে পাটগুলো বপন করা হয়েছে এগুলো যদি পানি চলে আসে দ্রুত বর্ষার, সেক্ষেত্রে পাট পুষ্টি হওয়ার আগেই অর্থাৎ পরিপক্ক হওয়ার আগেই কেটে ফেলান লাগবে। এই জন্য যত দ্রুত সম্ভব পাটের যত্ন করে এই পাটগুলোকে বড় করে ফেলতে হবে। আর যদি পাট ছোট থাকে সেক্ষেত্রে আঁশ হবে না, ওজনে বাড়বে না। এই জন্য বৃষ্টি পরবর্তী সময়ে এই আমার যে এই পাটের জমি, এই জমিতে আমরা আজকে লোহার টেঙ্গি নিয়ে টোটাল আটজন লোক আসছি। যে এই পাটের বইরে আজকে একটা বিহিত করেই যাওয়া লাগবে। বিহিত যদি না করি তাহলে অবস্থা খারাপ হবে। আপনারা দেখেন যে এই পাশ কোপ দিয়ে পাতলা করে দিছি, এই জন্য এই পাশের ভাব আগেই অন্যরকমের হয়ে গেছে। আর পেঁয়াজের জমিতে জানেন যে প্রচুর সার ব্যবহার করা হয়, আর এই বেশি সার ব্যবহার করার কারণে এই পাট যখন আমরা বপন করি তখন সার ওষুধ তেমন লাগে না। একটা সেনার সেনায় যে সেনা পোকায় যে পাটটা কাটে, এই যে দেখেন যে কিছু কিছু পাতা কিভাবে কাটছে, এটা হচ্ছে সেনা পোকা। এটা একটা বিষ স্প্রে করলে চলে যায়। আর আপনারা জানেন যে পেঁয়াজের জমিতে তেমন সার ব্যবহার করা লাগে না। পেঁয়াজের জমিতে পাটটা খুবই ভালো হয়, আঁশ যদিও কম হয় তারপরেও পাটটা খুব মজার পাট হয়, মনে করেন যে দেখতে দেখতে বড় হয়ে যায়। দেখেন এরপরে আরও যে পরিচর্যা আছে সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তবে কৃষক পাটের যে পরিমাণ পরিশ্রম, পাটের যে পরিমাণ ই, সেই তুলনায় দামটা যদি একটু ভালো পায় তাহলে পরে কৃষকের মুখে হাসি থাকে। আমি নিজেও যেহেতু একজন কৃষক, আমার মুখে হাসি থাকতে হলে পরে অবশ্যই পাটের একটা ন্যায্য মূল্য আমরা আশা করি, নাকি কাকা?
অবশ্যই।
কারণ জানেন যে পানি পচলি পারে ওর ভিতর নামলেই মনে হয় যে ড্রেন নর্দমার ভিতর নামছি, কারণ ওই সময় লোকজনও পাওয়া যায় না, জনের বিল বেশি, খরচাপাতি বেশি। দেখেন যে কি পরিমাণ ঘাস হয়েছে। যদিও ঘাস হয়েছে এতে আমার মন খারাপ নয়, কারণ পাটটা হয়েছে মারাত্মক পাট। হ্যাঁ ভাগ্নে বসে কোপ দাও, দেখেন যে কোপ দিয়ে দিচ্ছি, একটা একটা জমি করে প্রত্যেকটা জমি কোপ দিয়ে দেবো। আমি এবছর টোটাল দশ পাখি জমিতে পাট বপন করেছি এবং এগুলো একটা একটা করে প্রত্যেকটা জমির আগাছা দমন করে দেব, তারপর পাট ইনশাল্লাহ বড় হয়ে যাবে। দেখেন পাটের সাইজ, হ্যাঁ কোপ দিয়ে একেবারে ফাঁকা জায়গা।